ভয়, ভিতরে একটা ভয় ভয় লাগে।
ওই ওর রাস্তা দিয়া যেমন ওর রাস্তা দিয়ে আনতা পাত পান্তা ভাত, কত কাঁচা মরিচ পেঁয়াজ, যত খারাপ খারাপ জিনিস আছে সব নিয়ে গেছে। রাত নাই দিন নাই দুপুর নাই সবসময় তার লেগে হইতে গেছে।
আমরা তো বুঝি না, তখন তো আমাকে ব্যবসা প্রতিষ্ঠান আছিল।
সমস্ত জিনের সবাই সালাম দাও।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কি?
দেখছেন?
দেখিছি, কেমন আছো?
ভালো আছেন? ভালো আছেন?
ভালো নাই। ওই যে ওর সাথে যে জিনটা যে আসলো, আমার
আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
জিন কিন্তু।
আসসালামু আলাইকুম।
সম্মানিত মা, আমার মা বোনেরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন যারা, এই যে আমি এখন দেখেছি আমার নিজস্ব জিন। আমি যে জিন দিয়ে দেশ বিদেশে কাজ করাই, আমি যাদেরকে দিয়ে আমি কাজ করাই, সেই জিনটাই আমি ওর উপর হাজির করছি। বাচ্চার উপর, 9 বছরের বাচ্চা কি বুঝে, এর জিনে ধরছে। দেখেন আমি কিভাবে ওই শয়তানের শাস্তি দেবো ইনশাল্লাহ আমার জিন দিয়ে। ইব্রাহিম কেমন আছো তুমি? তাহলে ভালো আছো।
ভালো আছি।
এখন বিষয়টা হয়েছে হলো, ওনার মেয়ে, ওনারা হিন্দু, এই মেয়েটারে জিনে ধরছে।
হুম। জিনে দোষ।
হ্যাঁ রাইট, তুই তো দেখছিস।
হুম।
এই মেয়েটারে এইভাবে কষ্ট দিতেছে,
ও বিয়ে করবে।
বিয়ে করবে। মেয়েটার বয়স হলো 9 বছর। এই মেয়েটার কি বিয়ে করার বছর দিই তুমি আমার কও, ওর বিয়ের বয়স হয়েছে?
হুম। সেটা তো আমার মাথায় খেলতেছে না, আমার মাথাতে খেলতেছে না।
হ্যাঁ, পাগল হয়ে গেছে না এটা? এই শয়তান নাম দিছে দূর, আমি দিছে চকলেট, এই ধর তুমি খাইলো এটা, ধরো এই চকলেট, কইছে চকলেট খা, কর সাথে সাথে গেছে আমার তুই টাঙ্গার করে কইছে আমার শালা গালি দিছে এই সেই।
আই রে সি।
তো তুমি কিছু কইবা না? তোমার ওস্তাদের গালি দিছে। হ্যাঁ, আছে কোথায় এখন?
ও ওই যে ওদিক দিয়ে উঠতে আছে।
ধরা যাবে না ইনশাল্লাহ। তাহলে মন্ত্রীর কাছে বিচার দেবো, দুইরা হাতে ভাই ধরে মারিলাম।
হুম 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 হুম
ওরা ভাই বোন কয়জন? দুইজন, দুই ভাই। তো ধরার ব্যবস্থা করুন, ঠিক আছে? আচ্ছা গেল। তো ওনার লগও বলে সমস্যা আছে।
হুম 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 হুম।
অরিজিনালি ওনার উপর তো হাজির হয় না কখনো না?
বেশিরভাগ কিন্তু আড়াই ধরছে।
হাজিরও নাই, কিন্তু যখন ওর উপরেই হয় না, তার আগে আমার উপরে টাকা, আমার শরীরে পশম সবসময় খারাপ জায়গা, পায়ের পশম, আপনার শরীর মনে ভয়,
তাই?
ওই ওর রাস্তা দিয়া
ভিতরে একটা ভয় ভয় লাগে।
হ্যাঁ।
যেমন ওর রাস্তা দিয়ে আনতা পাত পান্তা ভাত, কত কাঁচা মরিচ পেঁয়াজ, যত খারাপ খারাপ জিনিস আছে সব নিয়ে গেছে। রাত নাই দিন নাই দুপুর নাই সবসময় তার লেগে হইতে গেছে।
আমরা তো বুঝি না, তখন তো আমাকে ব্যবসা প্রতিষ্ঠান আছিল।
ও আচ্ছা, হইলো একজন হিন্দু মেয়ে ওই মুসলমানের ধরছে, কি দরকার আছে আর কোনো ধরার? কোনো প্রয়োজন পড়ে না। এই কেন ধরে কৌশল না?
আমি কি কাউকে ধরি?
তুমি তো আমার জিন, তুমি যাইবা কে? তোমার তো আমি কাজ করাই, তুমি তো অনেক ভালো, তুমি কারো কোনো ক্ষতি করো না। হ্যাঁ, তুমি কি কমন কি করা যায় বলো? চিকিৎসাটা করলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো না?
জানি না, আমরা জানি না, ডাক্তার দেখান।
আমরা চিকিৎসা করলে ভালো হয়ে যাবো না?
ওরা তো সাইজ করা পারো না, আমার কাছে কি বেশি শক্তিশালী কও তো?
ও আইসে।
ছোট কারো জিন, হ্যাঁ হাড্ডি মুডি ভাঙিয়ে শেষ করে দেবো নাকি? ইনশাল্লাহ সবাই কও যে আপনারা চিন্তা করেন না, আপনার মেয়ের চিকিৎসা আমরা দায়িত্ব আমরা নিলাম, করে দাও বললে তো।
হুম। কেউ চিন্তা করেন, আপনার মেয়ের চিকিৎসা আমরা দায়িত্ব নিলাম
ভালো হইব তো সরে যাবে ওর কাছ থেকে।
ইনশাল্লাহ।
মা তো দুইটা জিন, আর আমার এ হলো জিনেদের ইয়া মন্ত্রী, এ হলো, এ আবার বিচার দেব হলো বড় ধরনের মন্ত্রীর কাছে বিচার দেব, এ হলো মন্ত্রী, কত বছর হচ্ছেন তো উনি চিকিৎসা করলে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ইয়া হবে। আর ওই যে নিমা নামে একটা মেয়ে আসছিল বুঝছো, ওই শয়তান আল্লাহ জিন থাকে, ওর যেমন ধরার ব্যবস্থা তোমার দায়িত্ব দিছে।
হুম।
হ্যাঁ আল্লাহ,
অনেক খারাপ, ওরে ধরা অনেক কঠিন।
তাই আল্লাহ ধরা পারবো না আমরা, এই ক্ষমতা আছে না আমাকে?
হুম
আমাদের আল্লাহর কালাম আছে, আমাদের কোরআন আছে, আমাদের অনেক শক্তিশালী, পারবে আমাদের লগে?
হুম।
পারবে না ইনশাল্লাহ। অরিজিনাল কি মুসলমান না হিন্দু? সত্য কথা কত কি
মুসলমান।
মুসলমান? তাহলে সত্য কথা কইছে। আর ওর মা বাপ বলে নাই আসলে সত্যি?
হুম
সত্য কথা।
আমাকে বাসার নিচে কি সত্যি কবর আছে তেমনি?
হুম হুম হুম।
আমরা তো সব জানি না, জানলে তো ওর বাসায় গেতাম না।
শোনো, আপনি কি চিকিৎসা করবেন তো?
অনেক আগের মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
করবেন তো? আচ্ছা, তাহলে যদি ওনারা চিকিৎসা করে তাহলে আজকে রাত্র থেকে তুমি যাইবা আগে বাসায়, যাইয়া ওনাদের ট্রিটমেন্ট করবা মেয়েদের, ওইটারে হাতে পায়ে বাইন্দা এনে নিয়ে করবা আজকে রাইতে তাহাজ্জুদের সময়, ঠিক আছে?
ও তো আজকে তো যাবো না।
যাইব না আজকে, যাই পারবো না, কারণ কি ওই যে তুমি ধরো লেগে না গেল নাই, আলহামদুলিল্লাহ ভালো, তাহলে আমরা আরো ধরবো, যেমন হোক ধরবো, দুইটা যদি কথা না মানে তাহলে আস্তে করে আমরা সবাই করে দেবো, ঠিক আছে ইনশাল্লাহ।
হুম হুম।
তাহলে ভালো থাকো আর ইয়া করো, তুমি খানা খাইয়া যাও। ইন আলহামদুলিল্লাহি ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দেখেন এই কত সুন্দরভাবে আমার জিনটা কথা বললো, এর দিয়ে ট্রিটমেন্ট করবো আলহামদুলিল্লাহ। দোয়া করবেন এই মেয়েটা যেন সুস্থ হয়ে যায় অতি তাড়াতাড়ি। মেয়েটা হলো হিন্দু, মুসলমান জিনে ধরছে। তো আমি একটা চকলেট দেওয়া চাইছিলাম, এর আগে পালায় চলে গেছে। তো ইনশাল্লাহ আজকে রাতের ভিতরে ওরা সাইজ করবো আমরা, এমন সাইজ করবো বলার মতো না, যত বড় জিন হোক ইনশাল্লাহ তাআলা। আল্লাহর কালামের চেয়ে উপরে কিছু নাই, কিন্তু আল্লাহর কালাম হইলো অনেক উপরে, আল্লাহ তাআলার শক্তি অনেক কিছু দিয়ে দিছে। অতএব অনেক এই যে বাচ্চারা 9 বছরের বাচ্চা লাগে জিনের সমস্যা, কত মানুষের জিনের সমস্যা আমরা জানি না, বুঝি না, খালি ডাক্তার ডাক্তার ডাক্তার। ভালো একজন বুজুর্গ দিয়েও আমরা দেখাবো ইনশাআল্লাহ তাআলা। তাহলে ইব্রাহিম সবার একটা লম্বা করে সালাম দাও, আর কিছু বলার আছে তুমি তো বলে দাও, কিছু বলার আছে নাকি? বললে বলো একটু।
আপনি কেউ ভয় পায় না।
আচ্ছা
তখন তো আর ঘরের মধ্যে সরে যায় না তো।
আমার জিন, হ্যাঁ ইনশাআল্লাহ, হ্যাঁ
আর চড়তে পারবো না, আর চড়তে পারবো না, আর চড়া বাইর করে দিছি, চড়তে পারবো না।
তাই আপনি যেন ভালো যাবে, আশীর্বাদ করে দেন, যেন ভালো
কিন্তু ওরা একটা কথা কি মানে জিনিসপত্র খালি থাকে।
তাই ফেকানি ছোটাই দিবা তুমি।
হুম। ও হ্যাঁ হ্যাঁ।
তুমি যাই এই আমি কিন্তু শাকুর হুজুরের সাগরিদ অফিসে ঢুকবা?
আমি আর ভিতরে ঢুকে নাই। হ্যাঁ।
আচ্ছা দু একদিন ঢুকে হয় পরে আর ঢুকো না। হ্যাঁ, আমি যে মানা করে দেবো, ঠিক আছে?
তা তো করবো।
ওকে, তুমি কইবা যে আমি হুজুরের সাগরিদ আইছি।
আচ্ছা, আপনার সময় কথা বলুন।
হ্যাঁ, ভালো থাকো।
হুম।
উনি যখন আসবে তখন, আপনি যখন আসবেন তখন বলবেন, না বললে তো আমরা বুঝবো না কোনটা
বুঝুন না? হ্যাঁ,
ওরা যদি এখন জ্বালায় তাহলে আমি এখনই চলে যাবো।
ভালো খারাপ কোনটা খারাপ।
না অন যাওয়া লাগবে না। তোমার আমি ওনার চিকিৎসা ওনারা করবে কিনা ভালো মতো যাই না বুঝো নাই, তোমার কষ্ট দেওয়ার দরকার নেই, বুঝো নাই, সবার একটা কষ্ট আছে। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তাহলে ইনশাল্লাহ চিকিৎসা আপনারা করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, চিকিৎসা
ঠিক আছে, তাহলে আমরা তোমরা আজকের থেকে যাবো ইনশাল্লাহ। ঠিক আছে,
ও গ্রহণের দিন বাইরে যাবো, গ্রহণের দিন একলা একলা ঢুকে যাবো।
তুমি তো চিকিৎসা ওনারা কেমনে কি তোমরা তো জানোই, তোমরা উদ্দেশ্য মানুষ, বুঝো নাই? আচ্ছা সবাই সালাম দাও জোরে, সমস্ত জিনিসের সবাই সালাম দাও।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। মা।
কি?